আমি অফিসের একটা অ্যাসাইনমেন্টে রাস্তা নিয়ে কাজ করছিলাম, তো এই হাসপাতালের পাশেই। তো এমন সময় দেখি যে একটা ছেলে দুজন পথচারী নারীকে, দুজন তরুণীকে ডিস্টার্ব করছে। তো আমি তাকে এই কথা জিজ্ঞেস করলাম যে আপনি তাকে ডিস্টার্ব করছেন কেন বা তাকে উত্ত্যক্ত করছেন কেন? এই কথা বলার সাথে সাথে তার সাথে আরও যারা ছিল, যে আমার সাথে ভালো মন্দ কথা না বলেই যে আমরা কথা বলতেছি, আমরা ডিস্টার্ব করতেছি, তোর সমস্যা কি, এই কথা বলে তারা আমার উপরে, আমার সাথে আমার এক বন্ধু ছিল, আরেক মামা ছিল, আমাদের উপরে তারা অতর্কিত হামলা করে, লাঠি সোটা দিয়ে আমাদের উপরে মারধর করে, কিল ঘুষি। তো আমরা হচ্ছে সেখান থেকে অনেকটা সেই মব কালচারের মতো আমাদের উপরে হামলাটা হয়। আমরা হাসপাতালের ভিতরে যখন আশ্রয় নিতে আসি তখন তারা আমাদেরকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে আমরা হাসপাতালের ভিতরে যখন চলে আসি, হাসপাতালের যে নিরাপত্তা কর্মী আছে তারা গেটগুলো লাগায় দেয়, গেটগুলো তারা লাগাই দেয়। এরপরে হচ্ছে যে তারা গেটের বিভিন্ন জায়গায় অবস্থান নিলে আমি যখন পুলিশি সহায়তা চাই, পুলিশ আসার পরে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। তো এই হামলার মধ্যে আমি একজনকে আইডেন্টিফাই করতে পেরেছি, যার বাসায় কেপিজে হাসপাতালের পেছনে, সে হচ্ছে কাশিমপুর থানার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ছিলেন শরীফ ব্যাপারী, তার ভাতিজা রিমেল এবং তার সহযোগীরা। আমি রিমেলকে স্পষ্ট দেখেছি, তার নেতৃত্বে লাঠিসোঁটা নিয়ে কমপক্ষে পনেরো থেকে বিশ জন এবং তারও বেশি হতে পারে আমাদের উপরে যে হামলাটা চালিয়েছে। হাসপাতালের সিসিটিভি ফুটেজ আছে, সেটা যদি দেখা যায় তাহলেই প্রমাণ পাওয়া যাবে যে তারা কী ধরনের মব সৃষ্টি করে আমাদেরকে হত্যার চেষ্টা চালিয়েছে।